নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী বিভিন্ন ওষুধের মূল্য বৃদ্ধি করছে কেন্দ্রীয় সরকার। সেই সব নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে শনিবার মেখলিগঞ্জের পথে নামলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এদিন তার সাথে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি বিষ্ণুপদ ঘোষ, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব বর্মন, আইএনটিটিইউসির সহসভাপতি অমিতাভ বর্মন চৌধুরী, পুরসভা তিন ও চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাবলু বর্মন ও রঞ্জিত কুমার প্রমুখ উপস্থিত ছিলেন। এই নিয়ে শোনাব বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর বক্তব্য।
নির্দেশে মেখলিগঞ্জ ব্লক এবং শহর মিলে মেখলিগঞ্জ শহরে এক বিরাট মিছিল করা হয়, বিক্ষোভ সমাবেশ। এই মিছিলে আমাদের নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আজকে প্রতিবাদ মিছিলে সবাই যোগদান করে এবং গোটা শহর পরিক্রমা করা হয়। আমরা এই বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকারকে এই হুঁশিয়ারি আমরা জানাচ্ছি যে অবিলম্বে জীবনদায়ী ওষুধের মূল্য কমাতে হবে এবং মানুষের এই জীবনদায়ী ওষুধের জন্য যে অবস্থা সৃষ্টি হয়েছে সেটা অবিলম্বে যদি প্রত্যাহার না করে তাহলে তীব্র আন্দোলন করা হবে। এই আমরা আজকের মিছিলে এই আহ্বানই জানাচ্ছি।